মেধার ভিত্তিতে যদি মেধাবীদেরকে প্রত্যেক জায়গায় প্রতিষ্ঠিত করা হয়, তাহলে সেই জায়গা থেকে সুফল পাওয়া সম্ভব হবে। একজন যোগ্য ব্যক্তিকে যদি তার যথাযথ স্থানে বসানো হয়, তাহলে তার থেকে মানুষ উপকৃত হবে। আর অযোগ্য ব্যক্তি যদি তিনি বিভিন্ন সুযোগ সুবিধার কারণে, তারপরে তার আত্মীয় স্বজন মামা খালুর কারণে, কোটার কারণে যদি মেধাহীনেরা মেধাবীদের জায়গায় বসে, তাদের দ্বারা জাতি উপকৃত হওয়ার বদলে ক্ষতিগ্রস্ত হবে বেশি। আমাদের দেশের স্বাধীনতার পর থেকে আজকের এই পর্যন্ত দেশের বিভিন্ন সেক্টরে চাকরির ক্ষেত্রে, ভর্তির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় মানুষদেরকে কোটার বেড়াজালে আটকিয়ে দেওয়া হয়েছে। কোটার কারণে প্রত্যেকটা সেক্টরে যেই চেয়ারে যিনি বসার কথা, সেই চেয়ারে তিনি বসতে পারতেছেন। যোগ্য ব্যক্তিরা তাদের স্থানে না বসতে পারার কারণে অযোগ্য ব্যক্তিদের দখলে গুরুত্বপূর্ণ চেয়ারগুলা আবদ্ধ হওয়ার কারণে দেশের উন্নয়ন, অবকাঠামো এবং ন্যায় শৃঙ্খলা এগুলা ব্যাহত হচ্ছে। প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি দেশের বিভিন্ন জায়গায় প্রবেশ করতেছে। দুর্নীতির কারণে দেশের সাধারণ মানুষ বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। সম্মানিত হাজিরিন, যদি প্রত্যেকটা সেক্টরকে মেধা দ্বারা সাজানো, মেধা, আজকে এখানে এই মসজিদে খতিব নিয়োগের সময় একজন ইমাম নিয়োগ দেওয়ার জন্য ইন্টারভিউ কল করা হয়েছে। আর সেই ইন্টারভিউতে অনেকেই পার্টিসিপেট করছে, অংশগ্রহণ করছে, পরীক্ষা দিয়েছে, নামাজ পড়িয়েছে, পরীক্ষা দিয়ে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়েছে, নামাজ পড়ে প্র্যাকটিক্যালি মানুষের মনোরঞ্জন করতে সক্ষম হওয়ায় একজনকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে ধরেন। কিন্তু এই ব্যবস্থা না থেকে যদি এখানে কোটা থাকতো যে পূর্ববর্তী ইমামের যদি কোনো উত্তরসূরি থেকে থাকে তাহলে তাকে নিয়োগ দেওয়া হবে, আর সে আলোকে একজন অযোগ্য ব্যক্তিকে যদি জুমার মিম্বরে এনে বসিয়ে দেওয়া হয়, যিনি কোরআন এবং হাদিস সম্পর্কে এত বেশি জ্ঞান রাখেন না, মানুষকে বুঝাতে সক্ষম হন না, যার আমল এবং আখলাকে যথেষ্ট দুর্বলতা আছে, এরকম ব্যক্তি যদি মসজিদের মিম্বরে বসতে চায়, আপনারা কি তাকে বসতে দিবেন? এরকম ব্যক্তি যিনি নিজে নামাজ মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়েন না, যিনি আলহামদু সূরা পড়তে পাঁচবার ভুল করেন, এরকম ব্যক্তি যদি আপনাদের এখানে এসে নামাজ পড়ার জন্য দাঁড়াইতে চায়, আপনারা তাকে দাঁড়াইতে দিবেন?
দাঁড়াতে দিবে না কেউ। মসজিদের এই মসজিদ সমাজ থেকে, একটা মসজিদের মিম্বর থেকে সমাজ পরিচালিত হয় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। ধর্মীয় আজকে যদি রাষ্ট্রে ইসলাম থাকতো, ইসলামী সমাজ ব্যবস্থা যদি এই দেশে প্রতিষ্ঠিত থাকতো, কোরআন এবং সুন্নাহর আইন যদি এদেশে চলমান থাকতো, তাহলে মসজিদের মিম্বর থেকে সমাজ পরিচালিত হতো। জেলার জামে মসজিদ থেকে, রাষ্ট্রীয় মসজিদ থেকে, জাতীয় মসজিদ থেকে রাষ্ট্রীয় কর্মসূচি ঘোষণা করা হতো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা শতকরা নাইনটি টু পার্সেন্ট মানুষ মুসলমান হওয়ার পরেও আমাদের ইমানি দুর্বলতার কারণে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালিত হচ্ছে না। এটার জন্য যেমনভাবে আমরা দায়ী, আলেম ওলামারা দায়ী, সাধারণ মুসলমান দায়ী, সকলে আমরা অপরাধী। কারণ আমরা নিজেদের স্থান থেকে কখনো ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর বিধান কোরআনুল কারীম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান সুন্নাহ দ্বারা রাষ্ট্র পরিচালিত হোক, এটা আমরা চাচ্ছি না। তা না চাওয়ার কারণ হলো, যদি কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে আপনার আমার দুর্নীতি, আপনার আমার চাঁদাবাজি, অবৈধ অত্যাচার, জুলুম, নির্যাতন এগুলা চলবে না। এই জন্য আমরা চাচ্ছি না যে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালিত হোক। সম্মানিত ভাইরা, আমি বলতে চাচ্ছি, মেধার ভিত্তিতে যদি মেধাবীদেরকে প্রত্যেক জায়গায় প্রতিষ্ঠিত করা হয়, তাহলে সেই জায়গা থেকে সুফল পাওয়া সম্ভব হবে। একজন যোগ্য ব্যক্তিকে যদি তার যথাযথ স্থানে বসানো হয়, তাহলে তার থেকে মানুষ উপকৃত হবে। আর অযোগ্য ব্যক্তি যদি তিনি বিভিন্ন সুযোগ সুবিধার কারণে, তারপরে তার আত্মীয় স্বজন মামা খালুর কারণে, কোটার কারণে যদি মেধাহীনেরা মেধাবীদের জায়গায় বসে, তাদের দ্বারা জাতি উপকৃত হওয়ার বদলে ক্ষতিগ্রস্ত হবে বেশি। এটা উদাহরণটা আমি এভাবে দিতে পারি, একজন অন্ধকে যদি আপনি একটি আলোর আগুনের মশাল দিয়ে, একজন অন্ধকে একটি আগুনের মশাল দিয়ে রাত্রের বেলা তাকে কোনো জনপদে ছেড়ে দেন, আর যদি বলেন যাও তুমি গিয়ে এই এলাকার মানুষকে পথ দেখাও, তখন সে অন্ধ ওই মশাল দিয়ে মানুষদেরকে কি পথ দেখাবে, না প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে আগুন লাগিয়ে দিবে? প্রত্যেক বাড়িতে বাড়িতে আগুন লাগিয়ে দিবে। এক ব্যক্তি পরীক্ষা দিয়ে তিনি নাম্বার পেয়েছে একাশি, আর এক ব্যক্তি পেয়েছে বিয়াল্লিশ। কোটার কারণে যে একাশি পেয়েছে সে নিয়োগ পায় নাই, যে বিয়াল্লিশ পেয়েছে সে নিয়োগ পেয়ে গেছে। এখন আপনি বলেন যে একাশি পেয়েছে সে মেধাবী, না যে বিয়াল্লিশ পেয়েছে সে মেধাবী?
বিয়াল্লিশ ওয়ালা ব্যক্তি যদি তিনি শিক্ষকতার চেয়ারে বসেন, তার ছাত্রদেরকে তিনি কি শিক্ষা দিবেন? শিক্ষা দেওয়ার মতো তার কাছে কিছু আছে? তার কাছে যদি কিছু থাকতো তাহলে তো তিনি একাশি পাইতেন, কিন্তু যিনি একাশি পেয়েছে আপনি তাকে নিয়োগ দিলেন না, কারণ তিনি কোটাতে পড়েন নাই। এ কারণে আমাদের দেশের ছাত্র সমাজ, মেধাবী তরুণ যুবকেরা, সচেতন নাগরিক এই কোটা সংস্কারের পক্ষে তারা মাঠে নেমে স্লোগান দিচ্ছে, কোটা সংস্কার করা হোক। দেশের একজন সচেতন নাগরিক হিসেবে, একজন গ্রাজুয়েট ব্যক্তি হিসেবে আমি আমার স্থান থেকে আমি এই কোটা সংস্কারের পক্ষে, কোটা সংস্কার হোক, মেধাবীদেরকে তাদের উপযুক্ত স্থানে আসীন করা হোক, এই পক্ষে আমি একজন সচেতন নাগরিক হিসেবে আমিও চাই এদেশের কোটার মাধ্যমে মেধাবীদের তাদের অধিকারকে হরণ করে মেধাহীনদেরকে যেভাবে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে, এই মেধাহীন ব্যক্তিদের থেকে রাষ্ট্রীয় চেয়ারগুলোকে, সচেতন রাষ্ট্রীয় রাষ্ট্রীয় চেয়ারগুলোকে মেধাহীনদের থেকে মুক্ত করা হোক। আমি এই তাদের ন্যায়ভিত্তিক দাবির পক্ষে আমি একমত। আপনারা কি একমত? আমরাও চাই কোটার সংস্কার করে দেশের মেধাবীদেরকে চাকরির ক্ষেত্রে, ভর্তির ক্ষেত্রে, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে তাদেরকে সুযোগ দেওয়া হোক, যারা মেধা পড়ালেখা করে, পরিশ্রম করে, জ্ঞান অর্জন করে, তাদের জ্ঞান দিয়ে দক্ষতা অর্জন করে চেয়ারে বসতে পারবে, তাদেরকে সেই চেয়ারে বসানো হোক। আপনারা কি একমত? আজকে যখন আমাদের দেশের তরুণ সমাজ, শিক্ষিত সমাজ কোটার সংস্কারের জন্য মেধাবীদের পক্ষে রাস্তায় নেমেছে, তখন তাদের এই ন্যায়ভিত্তিক দাবিকে সরকার না মেনে, তাদের ন্যায়ভিত্তিক দাবিকে না মেনে আমাদের পুলিশ বাহিনী, যারা এই দেশের জনগণের টাকায় যাদের বেতন হয়, এদেশের জনগণের ট্যাক্সে যাদের বেতন হয়, তারা সেই জনগণের বুকের উপর গুলি করে আমাদের রংপুর, ঢাকা, চট্টগ্রামে বহু মানুষকে হতাহত করেছে। আমরা এই সুস্পষ্ট হত্যাকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আমাদের রাষ্ট্রীয় যারা রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে দেশের নিরীহ মানুষদের উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে, আমরা আমাদের এই মিম্বর থেকে অনুরোধ করব অনতি বিলম্বে এই হত্যাকাণ্ড বন্ধ করা হোক এবং মেধাবীদের দাবিকে, তাদের ন্যায্য দাবিকে, তাদের যৌক্তিক দাবিকে রাষ্ট্রীয়ভাবে মেনে নিয়ে আইন পাশ করা হোক। এদেশে কোটা নয়, বরং মেধার ভিত্তিতে যে মেধা দিয়ে মেধার স্বাক্ষর রাখতে পারবে, যোগ্যতার স্বাক্ষর রাখতে পারবে, চাকরির ক্ষেত্রে সকল ভর্তির ক্ষেত্রে বিভিন্ন সকল চেয়ারে সরকারি এবং বিভিন্ন জায়গায় যেভাবে কোটা দিয়ে মেধাবীদেরকে বঞ্চিত করা হচ্ছে, সেই মেধাবীদেরকে বঞ্চিত থেকে রক্ষা করা হোক এবং মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক। আপনারা কি আমার এই দাবির সাথে একমত? আমরা চাই আমাদের রাষ্ট্রীয় যারা দায়িত্ব দায়িত্বশীল আছেন তারা আমাদের এই দাবিকে মেনে নেবেন। আল্লাহ, আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে এই বুঝ দান করে, এদেশ মেধার ভিত্তিতে পরিচালিত হলে দেশ উন্নত হবে, দেশের মানুষ শান্তি পাবে। আর মেধাহীনদের দ্বারা পরিচালিত হলে জুলুম, নির্যাতন, দুর্নীতি, রঞ্জে রঞ্জে মানুষ এটার দ্বারা সাফারিং হবে। এজন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে সচেতনতার ভূমিকা পালন করতে হবে। আমরা চাই আমাদের দেশ আপনার মেধা মেধাবীদের দ্বারা পরিচালিত হোক। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের মেধাবীদেরকে তাদের যথাস্থানে বসার তৌফিক দান করুক।